Masood Kamal, আপনি বলছিলেন আওয়ামী লীগের কর্মসূচি দিচ্ছে বাইরে বসে বসে, কিন্তু পনেরোই আগস্ট তাদের একটা কর্মসূচি সবসময় থাকে, জাতীয় শোক দিবস তারা তাদের সময় পালন করেছে শোক পালনের। কিন্তু আমরা দেখছি প্রেস সচিব তিনি বলছেন যে এই পনেরোই আগস্ট দিনটিও একত্রিশ, মানে বাকি আগস্টের একত্রিশ দিনের মতোই কেউ ধানমন্ডিতে বা কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আহ একটু মানে আইন অনুযায়ী কি ব্যবস্থা নেওয়া হবে? যদি আওয়ামী লীগ করতে যায় তাহলে না হয় বুঝলাম যে আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ তাদের বিরুদ্ধে, কিন্তু কেউ যদি করতে যায়, সাধারণ মানুষদের মধ্যে কেউ যদি করতে, তাহলে আসলে আইন অনুযায়ী কি ব্যবস্থা নেওয়ার আছে? যেন Masood Kamal, আপনি একটু যদি ছোট্ট করে আগে বলেন।
এখানে ভাই উনি যেটা বলছেন এটা উনি ওনার মেধা, ওনার রুচি, ওনার আকাঙ্ক্ষা, এই সবগুলিকে মিলাইয়া উনি কথাটা বলছেন। এটা এটা আইনগতভাবে একটা অশুদ্ধ বক্তব্য না, যে উনি কিন্তু বলেন নাই যে যদি আওয়ামী লীগ কোনো কর্মসূচি নেয়, যদি বলতেন যে আওয়ামী লীগ যদি কোনো কর্মসূচি নেয় তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, তাহলে ঠিক ছিল। কিন্তু যদি উনি বলছেন যদি কেউ কর্মসূচি নেয়, যে কেউ কর্মসূচি নিতে পারে, আমি বাসায় একটা মিলাদ করবো ভাই, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, ওনার মৃত্যুটা আমার পছন্দ হয় না, আমি ওই জন্য শোকাহত থাকলাম এবং আমার বাসায় একটা মিলাদ করলাম, মিলাদের আয়োজন করলাম, মিলাদ আমার একটা কর্মসূচি হতেই পারে, আমি নিলাম, উনি কি করবে আমারে? কোন আইনে আটকাবে?
হুম
উনি আমাকে কোন আইনে আটকাবে? গাড়ি জন্য আটকাতে পারে। আমি প্রধান উপদেষ্টা, প্রেস সেক্রেটারি, সিনিয়র সচিব, আমি অতএব আমি আটকাই দেবো, এই পাওয়ার খাটাতে পারে, এছাড়া আর কিছু নাই। কথাবার্তা বলার সময় কিছু খেয়াল করে বলে না তো ভাই, উনি তো খেয়াল করে কথা বলেন না। এটা কোনো লজিক আছে? যদি কেউ কর্মসূচি নেয়, আচ্ছা কি কর্মসূচি তাও বলে নাই, কিন্তু আপনি দেখেন, পড়ে দেখেন, যদি কেউ পনেরো আগস্টে কোনো কর্মসূচি না দিলে, তো পনেরো আগস্টে বিএনপি একটা কর্মসূচি নিয়ে বসে আছে, তারা জন্মদিন পালন করবে, সেটা কি হবে?
হুম হুম
পনেরো আগস্ট কি আগস্টের আর একত্রিশটা দিনের মতো না? বিএনপির কাছে তো না, আমার কাছেও না, হতেই পারে আলাদা। পনেরো আগস্ট তো এমনি কোনো জন্মদিন হইতে পারে, সেই উপলক্ষে সেটা পাঠিয়ে দিতে পারে, পারে না, তার কি হবে? কি বলে না বলে, মানে যা মনে হয় তাই বলে, ক্ষমতা পাইছে তো। এখন সমস্যা হচ্ছে কি, এই লোকগুলি ভুলে গেছে যে এই দিনটাই শেষ দিন না, এইভাবে হয় না। আপনি একটা কথা মাথায় রাখবেন, Sheikh Hasina কি খারাপ করছে না করছে এটা Sheikh Hasina বুঝবে, সে জীবিত আছে, তারা আপনি মামলা মাথায় নিয়ে আসেন, তারপরে তারা আপনি পাঁচবার ফাঁসি দেন, আমার ওটা তার তার ব্যাপার, ওটা আদালতের ব্যাপার আর তার ব্যাপার, আমার কোনো আপত্তি নাই। কিন্তু কন্যার কারণে আপনি পিতাকে অপদস্থ করবেন, এটা পৃথিবীর কোথাও নাই। তো মৃত পিতাকে, যে পিতা আজকের থেকে মানে আপনার পঞ্চাশ বছর আগে মারা গেছেন, তারে আপনি আজকে তার কন্যার কারণে সেই দিবেন, শাস্তি দিবেন, এটা হয় না।
এর কি বলে এই সমস্ত লোক এগুলো?
জি, আমি একটু
মানে এগুলো হলো জানেন, মানে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এরা করছে। তো প্রতিহিংসা দেখানোর জায়গা এটা না, প্রতিহিংসা আরেকটা প্রতিহিংসাকে ডেকে আনে, এটা মাথায় রাখতে হবে। আমরা ভেবেছিলাম কি Dr Yunus যখন আসলো, আমি সত্যি বলি, আমি আমি আমার মনের কথাটা বলি, আমি ভেবেছিলাম উনি বোধহয় সবাইকে নিয়ে, সমস্ত দল মতকে নিয়ে একটা ঐক্যবদ্ধ দেশ গড়ে তুলবে। উনি তো প্রায় ঐক্যের কথা বলেন। ভদ্রলোক এসে আওয়ামী লীগ মানে পনেরো বছর যা করছে, সে পনেরো মাসেই তার চেয়ে বেশি করার চেষ্টা করতেছে। এই লোকটা আমরা কি ভাবছে আর সে কি করতেছে? এর নাম জাতীয় ঐক্য। একটা বিভক্ত জাতি পৃথিবীতে কখনো অগ্রসর হতে পারে না, উনি সেই কাজটাই করতেছে। তো এর খুব আনফর্চুনেট।
আনিস আলমগীরের কাছ থেকে একটু আনিস আলমগীরের কাছ থেকে একটু এই বিষয়ে ছোট্ট করে একটু মন্তব্য নিয়ে আমি আর একটা প্রসঙ্গ একটু ছোট্ট করে যাইতে চাইবো যেতে চাইবো, যদি এই প্রসঙ্গটা একটু আপনি মন্তব্য করেন।
কি বলবো?
কোনটা ব্যক্তিগতভাবে পালন করা?
এই যে পনেরোই আগস্টে কোনো কর্মসূচি করলে আইন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
দেখেন, এরা যেটাই বলি, যদি সেটা আওয়ামী রিলেটেড হয়, সেটা যদি মুক্তিযুদ্ধ রিলেটেড হয়, সেটা যদি বঙ্গবন্ধু রিলেটেড হয়, বিশেষ করে বঙ্গবন্ধু রিলেটেড এবং মুক্তিযুদ্ধ রিলেটেড, বত্রিশ নম্বর রিলেটেড কোনো কথা বলেন, এটাকে বিকৃত করে এরা প্রকাশ করে। কিছু স্বাধীনতা বিরোধী চক্রের কাজই হচ্ছে এটা, যে কথা বিকৃত করা। যেমন আমি নিজেও এটা বলেছি, পনেরোই আগস্টে আপনি কিভাবে একটা ব্যক্তিগত প্রোগ্রামকে আপনি না করতে পারেন? আপনি রাষ্ট্রীয়ভাবে তো বন্ধ করে দিয়েছেন। তো রাষ্ট্রীয়ভাবে যখন বন্ধ করছেন তখন কে ব্যক্তিগতভাবে কি করবে না করবে জানি না। একজন ফেসবুকে বিরাট এক স্টোরি লিখেছে, আনিস আলমগীর যে শফিক আলমকে ধুইয়ে দিয়েছেন, হ্যাঁ, এই জাতীয় কথাবার্তা। শফিক আলমকে কেন ধুইয়ে দেওয়ার কি হলো? শফিক আলম একজন রাজনৈতিক বক্তৃতা দিচ্ছে, তো রাজনৈতিক বক্তৃতা যখন দেয় তাহলে তাকে তো সরকারি কর্মকর্তা হয়ে যখন রাজনৈতিক বক্তৃতা দিচ্ছে, তো তার ভুল ত্রুটিকেও আমাদের সমালোচনা করার অধিকার আছে। শফিক আলম তো এটা ভালো করেই জানে যে উনার উনি সমালোচনার ঊর্ধ্বে থাকবেন না যখন উনি একটা সরকারি চাকরি করেন এবং তার অ্যাক্টিভিটির সমালোচনা হতেই পারে। আরেকজনে বলল আনিস আলমগীর বলেছে বত্রিশ নম্বরের প্রতিশোধ নেব। আচ্ছা, আমি কেন নেব বত্রিশ নম্বরের প্রতিশোধ? বত্রিশ নম্বর যে ভেঙেছে প্রতিশোধ নিবে বলেছি, নেবো আর নিব এক জিনিস হলো। আমি কি রাজনীতি করি যে এটা প্রতিশোধ নিতে যাব? বাস্তবতা হচ্ছে বঙ্গবন্ধু মানে যে পনেরোই আগস্ট একটা শোকের দিন, জাতীয় শোকের দিন, আপনারা রাজনৈতিক পরিবর্তনের ফলে আপনারা মনে করছেন না এটা শোক প্রকাশ করতে পারবে না, করেন না আপনারা, আপনাকে তো ধরে রাখছে না যে আপনি করতেই হবে। তাদের সরকার যখন আসবে তখন তারা হয়তো আবার করবে। এখন না করলেও কি আপনি জোর করে করতে পারেন না? কিংবা আপনি রাষ্ট্রীয় শোক দিবস থাকলো, আপনি এমন সব কর্মকাণ্ড করলেন সেই শোক দিবসের ডান্স করতেছেন, তো তাহলে সেই শোক দিবস তো না থাকাই বেটার।
আওয়ামী লীগ তারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
যেটা বোঝা যাচ্ছে। কিন্তু তাদের আসলে চাওয়াটা কি হতে পারে? তাদের নিশ্চয়ই কোনো পরিকল্পনা, ষড়যন্ত্র কিছু না কিছু থাকবে নির্বাচনকে ঘিরে। মার্কিনীদের স্বার্থ, ভূমিকা বা তাদের চাওয়া কি, তাদের চাওয়াটা কি হতে পারে, নির্বাচন হোক নাকি না হোক?
আওয়ামী লীগের এটা তো সত্য যে আওয়ামী লীগের যত নেতা আছে মোটামুটি সবাই বিদেশি, যারা নাকি মোটামুটি আপনার পরিচিত লোক, যাদেরকে চেনে, যারা দায়িত্বে ছিলেন, তারা হয় বিদেশে নয় চেনে।
হুম।
এই দেশে তারা মুক্ত ভাবে বিচরণ করছেন এমন মনে হয় না আমার কাছে। যারা বিদেশে আছেন এরা কিন্তু আসলে আওয়ামী লীগের এতদিন ধরে ফেস ছিলেন, বাট এরা কিন্তু আওয়ামী লীগের যে মানে তাদের সিদ্ধান্তের কারণে একটা সিদ্ধান্ত দিলেন, এতে দেশে আওয়ামী লীগের যারা সমস্ত নেতাকর্মী আছে, সমর্থক আছে, তাদের কি সমস্যা হতে পারে, তারা কি বিপদে পড়তে পারে, এটা কিন্তু বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতারা মোটেই বিবেচনা করে না। তারা হলো আওয়ামী লীগের ক্রিম খাওয়া লোক। আওয়ামী লীগকে তারা ব্যবহার করে তারা নিজেরা প্রচুর অর্থ করে কামাইছে, কামাই নিয়ে এখন বিদেশে বসে আছে। এবং বিদেশে বসে তারা কিন্তু যাওয়ার সময় হয়তো অনেকে টাকা নিয়ে যেতে পারছে, অনেকে পরে নিয়ে গেছে। এদের সঙ্গে অনেকের সম্পর্ক আছে, কাজে তারা এখান থেকে টাকা নিতেও পারে। কারণ সম্পর্ক না থাকলে আপনি দেখবেন যে মানে তারা এত আরামে এত নিরাপদে কিভাবে দেশ ছেড়ে চলে গেল। মাত্র হাতে গোনা দুই একজন লোক ধরা পড়ছে, বাকি এত ধরাই পড়ে নাই। এরা বাইরে বসে বসে ওই অনলাইনে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের কর্মসূচি দেয়। যদি কখনো আওয়ামী লীগ ব্যাক করে দল হিসাবে, ওদেরকে নিয়ে যদি আওয়ামী লীগ ব্যাক করতে চায়, তাহলে সেটা হবে আওয়ামী লীগের জন্য একটা বড় বিপদ। এটা আমার ধারণা। কারণ ওই লোকগুলি আওয়ামী লীগের জন্য
কিন্তু যে জরিপটার কথা বলছিলাম মাসুদ কামাল, ব্র্যাক ইনস্টিটিউটের, তারা আবার বলছে যে এখনো সাত দশমিক তিন শতাংশ তাদের প্রতি সমর্থন, যেটি অক্টোবরে ছিল আট দশমিক নয় শতাংশ তাদের গবেষণা, মানে তাদের রিসার্চ অনুযায়ী বলছে, মানে তাদের এই পরিমাণ সমর্থন, মানে ভোটার ভোট দেবে সামনের নির্বাচন।
ব্র্যাকের যে জরিপটা না, এটা আমার কাছে খুব একটা মানে কনফিউজিং মনে হয়েছে। আমি আপনাকে ওই জরিপটা নিয়ে একটু বলি।
আচ্ছা।
কনফিউজিং এই কারণে তাদের জরিপ করার পদ্ধতিটা কি ছিল, তারা কিন্তু এটা টেলিফোনে নিচ্ছে। টেলিফোনে জরিপ কিন্তু ভয়ঙ্কর, সাধারণ মানুষ সত্য কথাটা বলে না, কারণ তারা জানে আমার এই টেলিফোন নাম্বারটা রেজিস্টার, এই টেলিফোন নাম্বার আমি এনআইডি কার্ড দিয়ে দিচ্ছি, আমি কি বলবো না বলবো এটা হয়তো তারা রেকর্ড করবে, তারা এই রিস্কে যাবে না। ওখানে এনসিপির ভোট যে বাড়ছে এটা এই কারণে বাড়ছে, আর কিচ্ছু না। আমি আওয়ামী লীগকে ভোট দেবো এটা টেলিফোনের জরিপে কেউ বলবে না, বললে হচ্ছে মানে একদম পার আওয়ামী লীগ না, আমি সাত পার্সেন্ট কেমন করে হইলো, আমি তো এটাই এটাই তো অবিশ্বাস্য লাগছে আমার কাছে, এটাই রিয়েলিটি।
হুম।
আর দুই নম্বর কথা হলো যে আটচল্লিশ শতাংশ, আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ তারা বলছে তারা সিদ্ধান্ত নেয় নাই। এই যে সিদ্ধান্ত না নেওয়া লোক, এর মধ্যে প্রচুর আওয়ামী লীগের আছে।
তারা আছে এই কারণে তারা আসলে বুঝতেও পারছে না। ওখানে আটত্রিশ দশমিক যে পাঁচ শতাংশ, যেটা নাকি আট মাস আগে ছিল আটত্রিশ শতাংশ, মানে দশ শতাংশ বেড়েছে। এটা কি কারণে বেড়েছে? এই আট মাস আগে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল না, নিষিদ্ধ কিন্তু এর মধ্যে হয়েছে, হওয়ার কারণে এটা বেড়ে গেছে। তারা কনফিউজড যে আসলে নির্বাচনটা কে থাকবে, ব্যালট পেপারে কার কার নাম থাকবে, ব্যালট পেপারে কি কি মার্কা থাকবে, তাদের মধ্যে একটা কনফিউশন আছে। যে কারণে এদের অনেকে হয়তো শেষ পর্যন্ত ভোটও দিতে যাবে না, কিন্তু আবার কিছু লোক যাবে যাকে না ভোটের অপশন করছে, হয়তো না ভোটে কিছু লোক গিয়ে ভোট দিয়ে আসবে। এটা আপনি দেখবেন এবার না ভোটের দাপট, এবার দাপট দেখেন আপনি, এবার অনেক না ভোট করতে পারে।
কিন্তু না ভোট তো সম্ভবত আমি যতটুকু দেখলাম যে তখন দেয়া যাবে যখন একজন মানে বিকল্প নাই সেখানে, বিকল্প থাকলে তো না ভোটের অপশন মনে হয় থাকবে না।
রাইট,
বিকল্প থাকলে থাকবে না, এটা আমি জানি না, তো এটা আমি বলতে পারছি না।
হুম।
তাহলে আমি যত জানি সারা দুনিয়ার যে ঘটনা আমি জানি, যেমন নোটা ভোটটা কিন্তু আপনার যদি দশজন ক্যান্ডিডেট থাকে তাও এখানে না ভোট থাকে, কারণ সে মনে করে এই দশজনে তাকে কাউকে পছন্দ হয় নাই, সে না ভোট দিবে।
ঠিক আছে মাসুদ
আওয়ামী লীগ যদি ওই বাইরে যারা আছে তারা কিন্তু নিজেদের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। তারা আওয়ামী লীগের এখন মানে আমি মনে করি আওয়ামী লীগের ওই না, যারা বাইরে আছে তারা নিজেদের কিভাবে পুনঃস্থাপন করা যাবে, নিজেরা কিভাবে পুনর্বাসিত হতে পারে, তারা ওই চিন্তা করতেছে। তাদের এক একটা উদ্ভট উদ্ভট সিদ্ধান্ত নেয়। ওখানে এই যে নানক সাহেব দেখলাম একটা, সে তো বিরাট সিপাহ সালার সাজছে, ওখান থেকে সে সিদ্ধান্ত তমুক দিন এটা হবে, তমুক দিন এটা হবে, ঘোষণা দিয়ে দলটাকে একটা হাস্যকর বানায়। আর এখানকার মানুষ তো মাঠে নামবে না ওদের কথায়, এবং বরঞ্চ এখানকার মানুষ যারা আছে ওই ঘটনাকে কেন্দ্র করে আর বিপদে পড়ে।
হুম।
কাজে ওই লোকগুলি আপনার ওদের ধীরে ধীরে হারায় যাবে, ওদের কোনো কাজকর্ম নাই, বাইরে বসে বসে এক একটা করে ঘোষণা দেবে। কিন্তু আওয়ামী লীগকে যদি দাঁড়াতে হয়, আওয়ামী লীগ এই দেশে যারা আছে এখনো তাদের মাধ্যমে দাঁড়াতে হবে। এবং এই নির্বাচনে কিছু আওয়ামী লীগের লোক কিন্তু স্বতন্ত্র হিসেবে দাঁড়াবে বলে আমার ধারণা। আমি জানি না হবে কিনা, বাট আমার ধারণা, আমার কেন যেন মনে হয় কি কিছু লোক আছে যারা স্বতন্ত্র হিসেবে দাঁড়ায় যাবে।
জি।
তাদের সংখ্যা হয়তো কম হবে, কিন্তু তাদেরকে দাঁড়াতে দেবে কিনা আমি তাও জানি না। যদি দাঁড়াতে দেয় তাহলে
দাঁড়াতে দেবে না কে, মানে দাঁড়াতে দেবে এই সন্দেহটা কেন?
এখন যারা দেয় না, আচ্ছা একটা বলেন আপনি, একজন লোক একসময় ছাত্রলীগ করতো অথবা আওয়ামী লীগ করতো, তারা ধরে পিটাচ্ছে না? পিটাচ্ছে তো, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, তার অপরাধ কি? একসময় আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের অমুক কমিটির সদস্য আছে, যে দাঁড়াবে তার বিরুদ্ধে এগুলো হবে, এই সমস্ত মব হবে কিন্তু, দেখেন আপনি যদি মব হয় তাহলে তো যদি আর যদি সে সম্ভাবনাময় হয় তাহলে তো আরো বেশি মব হবে। তবে তখন আবার আইন শৃঙ্খলা কি থাকবে আমি জানি না। যদি আর্মি তখন সব জায়গায় যদি থাকে তাহলে আইন শৃঙ্খলা ভালো হতে পারে।
জি।
এক এগারোর পদধ্বনি শুনতে পাচ্ছিলেন কদিন আগে মাহফুজ আলম, নাহিদ ইসলামও সম্প্রতি বললেন যে জাতীয় ঐক্য না রাখতে পারলে এক এগারোর, তিনিও এক এগারো দেখতে পাচ্ছেন। আহ এই এই এক এগারোটা মানে শুরুর দিকে দেখতেন পাঁচই আগস্টের পর পর বেশ কিছুদিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব এক এগারোর কথা বলতেন, এখন মাহফুজ আলম, নাহিদ ইসলাম ইনারা এক এগারোর কথা বলছেন। এক এগারোর কথা এখনো কেন আসছে এবং একটু পক্ষ চেঞ্জ হয়ে আসছে কেন? কামাল, আপনি কি এক এগারোর সম্ভাবনা বা শঙ্কা কিছু দেখছেন?
আচ্ছা, আমি না একটা কথা বলি যে আইন একটা শব্দ উচ্চারণ করো না, জুজু, জুজুর ভয় দেখানো হয়েছে। আমি এটাকে একটু বলি আপনাকে। আচ্ছা, এক এগারো জিনিসটা কি এটা বলেন তো আমাকে, এক এগারো কেন হয়েছিল, কেন এসেছিল, এটা আপনার ঘটনা নিশ্চয়ই মনে আছে।
হুম
দুই হাজার সাতের জানুয়ারিতে, জানুয়ারির বাইশ তারিখে একটা ইলেকশন হওয়ার কথা ছিল। সেই ইলেকশনে এই তত্ত্বাবধায়ক সরকার হতো। সেই তত্ত্বাবধায়ক সরকারের তখন প্রেসিডেন্ট ছিলেন ইয়াজউদ্দিন আহমেদ, এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন ইয়াজউদ্দিন আহমেদ নিজেই। উনি প্রেসিডেন্ট, উনি প্রধান উপদেষ্টা। কেন প্রথমে বিএনপি ক্যারিকেচার করে আনতে চাইছিল কে এম হাসানকে, কে এম হাসান আসতে চান নাই, বিব্রত হয়েছেন এক পর্যায়ে আওয়ামী লীগের আন্দোলনের কারণে। তারপরে নানা ক্যারিকেচার করে ইয়াজউদ্দিন আহমেদকে ওনারা বানাইলেন উপদেষ্টা। তো সেই নির্বাচনটা যখন তারা বাইশ তারিখে করবে, তার আগে কিন্তু আওয়ামী লীগ এক পর্যায়ে সবাই তারা উড্র করলো যে আমরা কোনো ইলেকশন করবো না। তাহলে একতরফা নির্বাচনের দিকে দেশ অগ্রসর হচ্ছিল। যে নির্বাচনটা দুই হাজার চোদ্দতে আওয়ামী লীগ করছে, সেই নির্বাচনটা কিন্তু দুই হাজার সাতে বিএনপি করার উদ্যোগ নিয়েছিল, হয়ে যেত নির্বাচন। তখন থামাইছে কে? আর্মি লোকজন যে থামাইছে। আর্মি যে বলছে যে এইভাবে একতরফা নির্বাচন করা ঠিক হবে না, তারা কিন্তু থামাইছে। তো এটা জানুয়ারির এগারো তারিখ থামাইছে, মানে ওই নির্বাচনে এগারো দিন আগে ঘটনাটা ঘটেছে।
হুম
তখন আবার নতুন করে প্রধান উপদেষ্টা বানানো হয়েছে ফখরুদ্দিন আহমেদ এটসেট্রা। তারপর তো কাহিনী জান। এখন তখন কিন্তু আওয়ামী লীগ বলেছে যে এই সরকার আমাদের আন্দোলনের ফসল বলেছে। এই Sheikh Hasina বলেছেন যে এরা যা কিছু করবে সব কিছুকে আমরা যদি ক্ষমতায় যাই আমরা এগুলিকে ই দিব, মানে আপনার মেনে নিব, ক্লিন চিট দিব আপনার সামনে।
ইন্ডেমনিটি। হুম
এগুলো তো বলছে তো। তাহলে আওয়ামী লীগ তো এই সরকারকে চেয়েছে। আচ্ছা, তারপরে দেখা গেল ক্ষমতায় আসার পর এই এক এগারো সরকারের সবচেয়ে বড় সমালোচক কে হয়ে গেল? আওয়ামী লীগ হয়ে গেল। কেন হলো? হলো এই কারণে যে আওয়ামী লীগের তখন এই তত্ত্বাবধায়ক সরকারের সিস্টেমটাকে বাতিল করার জন্য একটা অজুহাত দরকার ছিল।
হুম
আমার এই এই কাজটা তারা করলো এক এগারো। তো এক এগারো খারাপটা কি বুঝান তোমার আপনি? এক এগারো একটা একতরফা নির্বাচনের হাত থেকে দেশকে রক্ষা করছে।
করছে ভাই, এটা রিয়েলিটি।
হুম।
তারপরে তারা দায়িত্ব নেওয়ার পরে এক লম্বা সময় থাকছে, এটা আমরা সমালোচনা করছি। এখনো তো এই সরকার, হাসিনা সরকারের পতনের উপর আমরা একটা সরকার আছি, আমরা তো সবাই মিলে আনছি। আমরা তো ইউনূস সরকারকে কখনো খারাপ বলি নাই, কিন্তু মানে ইউনূস সাহেবকে যে প্রধানমন্ত্রী হিসেবে বানাইছে, আমরা কি খারাপ বলছি? ওই সময় তো তার কোনো বিকল্প ছিল না। এখন আমরা বলতেছি আপনি এই কাজ পারেন না, ওই কাজ পারেন না, সেই কাজ পারেন না। আপনি যদি কাল না পারেন তাহলে তো আমি একটু সমালোচনা করতেই পারি। এখন যদি তারা এই নির্বাচন ঠিক মতো দিতে না পারে, যদি নির্বাচন দিতে দেরি করে অথবা নির্বাচন দিতে অপারগতা প্রকাশ করে অথবা সেরকম বাস্তবতা তৈরি হয়, তাহলে অনেক কিছু হতে পারে। তাহলে এক এগারো বলেন, দুই বারো বলেন, কি হবে আমি জানি, কোন দিন আসবে তা আমরা তো জানি না। কাজে এটাকে সবাই যেমন বলতেছে যে আর্মি আসতে পারে, আর্মিও আসতে পারে, কিন্তু আর্মির প্রধান তো সরাসরি বলেছেন যে আমরা চাই নির্বাচনটা হয়ে যাক। এবং এখন পর্যন্ত দায়িত্ব নেওয়ার পর থেকে, মানে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আর্মির কোনো একটা আচরণে কি কারো মনে হয়েছে যে আর্মি ক্ষমতা গ্রহণ করার জন্য আগ্রহী? আমি তো ভাই দেখিনি এরকম। আর্মিকে যেইভাবে প্রকাশ্যে মানে
কিন্তু তিনি আবার ওই যে আঠারো মাসের একটা একটা সময়সীমা দিয়ে রেখেছেন, তারপরে কি মানে আঠারো মাস পর্যন্ত সহযোগিতা করবেন বলেছিলেন।
আঠারো মাসের সময়সীমার মধ্যে ইলেকশন হচ্ছে, ইলেকশন তো আঠারো মাসের সময়সীমার মধ্যে হচ্ছে।
হ্যাঁ।
এখন যদি না হয় তখন একটা সম্ভাবনা, আশঙ্কা যাই বলেন না কেন থাকতেও পারে, বাট সেটা নিয়ে এত উত্তেজিত হওয়ার কিছু নাই আমি মনে করি।
আচ্ছা, আচ্ছা, কিন্তু মানে সেই বিষয়টা একটু ভাবছিলাম যে আগে এই এক এগারোর সম্ভাবনা শঙ্কা পদধ্বনি শুনতেন হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এখন সেটা বেশি শুনছেন মাহফুজ আলম এবং তার সহযোদ্ধা নাহিদ ইসলাম, তাদের মুখ থেকে এটা শোনা যাচ্ছে। এই জন্য আসলে বিশেষ করে আরেকবার একটু জানছিলাম।
এক এগারো একটা জুজু, এক এগারো যদি না হয় আমাদের কথা শুনুন, অথবা আহ সামরিক বাহিনী আসবে। এক এগারো মানে কি? সামরিক বাহিনী আসা। সামরিক বাহিনী আসা মানে কি? বিএনপির ক্ষমতায় যাওয়া, আরো পিছিয়ে যাওয়া, বা নির্বাচিত একটা সরকার আসা পিছিয়ে যাওয়া। তো তাহলে কম্প্রোমাইজ করো, এই অর্থে এক এগারোর জুজু দেখানো হচ্ছে।